অফার অফার অফার। আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি টু পিসগুলো অফার প্রাইজে। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি টু পিস মাত্র চারশো টাকা পিস। দেখেন সব পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন আমরা দিয়ে দিচ্ছি অফারে। Ashik Fabrics Collection থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপুরা অফার প্রাইজে। অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। কালেকশন দেখছেন কত সুন্দর, দেখেন ওয়াও, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি টু পিস। এই রাঙ্গুলি টু পিসগুলো আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট অফার, ঠিক আছে? সরাসরি কারখানা থেকে আমরা দিয়ে দিচ্ছি, সরাসরি কারখানা থেকে অফার প্রাইজে। অফার প্রাইজে এই সুন্দর সুন্দর টু পিসগুলো থাকছে মাত্র চারশো টাকা পিস। দেখেন অনলি চারশো টাকা পিস। কাপড়ের কোয়ালিটি দেখছেন কত সুন্দর, এগুলো সব দিয়ে দিচ্ছি আমরা অফার প্রাইজে। অফার প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা। কাপড় হবে ডিজিটাল প্রিন্টের লাক্সারি টু পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের luxury premium quality full two পিসগুলো আজকে লাইভ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফারে। অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। এগুলার ওড়নার সাইজ কিন্তু অনেক বড়, দেখেন আপুরা, এই যে ওড়নাগুলো দেখছেন কত বড়, দেখেন বিশাল বড়। প্রত্যেকটা ওড়নার সাইজ হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন কালেকশনের কোনো কমতি নেই, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের আমাদের চারটা করে কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের চারটা করে কালার রয়েছে আপুরা। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখছেন কত সুন্দর লাক্সারি দোপাট্টা, দেখেন সব পেটি, ঠিক আছে? এগুলো আমাদের সব পেটি পেটি কালেকশন। পেটি খুলো, দেখেন সরাসরি আমরা পেটি থেকে খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব থাকছে অফারে। অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপুরা মাত্র চারশো টাকা পিস। কালেকশনগুলো দেখছেন কত সুন্দর, দেখেন কাপড় হবে premium quality full, premium quality full luxury digital প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি ফুল টু পিসগুলো পেয়ে যাচ্ছেন অফারে। এমন একটা অফার দিচ্ছি বাংলাদেশে আজ পর্যন্ত এই অফার কিন্তু কেউ দেয় না, ঠিক আছে? এই অফার কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় নাই, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। সরাসরি কারখানা থেকে দেখেন সব পেটি পেটি, সব পেটি পেটি টু পিস আপু, ঠিক আছে? এগুলো আমাদের সব টু পিস। এই সুন্দর সুন্দর টু পিসগুলো থাকছে অফারে। অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার সেই সেই, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক কালার ডিজাইনগুলো দেখছেন আপুরা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার সেই। ওড়নাগুলো থাকছে দেখেন পাকা পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না দেখছেন কত বড়, দেখেন বিশাল বড়।
ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। এই সুন্দর সুন্দর টু পিসগুলো আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফারে। অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এগুলো সব টু পিস, ঠিক আছে আপুরা? প্রচুর পরিমাণে কিন্তু আমাদের মাল রয়েছে, প্রচুর পরিমাণে। এত এত কালেকশন কিন্তু কেউ দিবে না, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে অফার প্রাইসে। অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি টু পিসগুলো মাত্র চারশো টাকা পিস। সাথে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন পাকা পাঁচ হাত। দেখেন এই যে ওড়নার সাইজ কিন্তু হবে সম্পূর্ণ আড়াই হাত পানা। ওড়নার সাইজ হবে সম্পূর্ণ আড়াই হাত পানা, পাকা পাঁচ হাত প্লাস। দেখেন ওড়নাগুলো দেখছেন কত বড়, দেখেন বিশাল বড়, শাড়ির মতো বড় হবে, এত সুন্দর লাক্সারি ওড়না, ঠিক আছে? এই যে এগুলো সব টু পিস, সব বান্ডেল, ঠিক আছে? এগুলো আমাদের সব বান্ডেল আপুরা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। এগুলো সব পেটি পেটি খুলো, এগুলো সব পেটি পেটি কালেকশন, ঠিক আছে? সব পেয়ে যাচ্ছেন অফারে। অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপুরা মাত্র চারশো টাকা পিস। এগুলো সব আমাদের চারশো টাকার কালেকশন, সব দিয়ে দিচ্ছি চারশো টাকায় অফার প্রাইসে। অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা। দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি টু পিস, ড্রেসের লং হবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি প্লাস লং। ওড়নাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। ওড়নাগুলো দেখছেন কত বড়, দেখেন বিশাল বড়। ওড়নার সাইজ দেখেন তো আপুরা কত বড়, পুরাই মাথা নষ্ট অফার, ঠিক আছে? এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অফারে। নিতে হলে দ্রুত করে আমাদের লাইভের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।